চলছে PonnoBD ইলেকট্রনিক্সে প্যান্টানিক টেলিভিশনের উপরে ধামাকা অফার। প্যান্টানিক 24 ইঞ্চি বেসিক টেলিভিশন আপনারা পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকাতে। 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৮,৯০০ টাকাতে এবং 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকাতে। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ১৪,০০০ টাকাতে। 32 inch smart Android double glass voice control television আপনারা পেয়ে যাবেন মাত্র ১৫,৫০০ টাকাতে। এছাড়াও 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ 3 বছরের গ্যারান্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ১৭,৫০০ টাকাতে। 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ২২,০০০ টাকাতে এবং 43 inch smart Android double glass voice control টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকাতে এবং 50 inch smart Android 4K metal body voice control সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৩৫,০০০ টাকাতে এবং 55 inch smart Android voice control frameless এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৪৫,০০০ টাকাতে। 65 inch smart Android voice control frameless টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০,০০০ টাকাতে। 75 inch smart Android voice control frameless এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৯৫,০০০ টাকাতে। 85 inch smart Android 4K voice control টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ১,৫৫,০০০ টাকাতে এবং ১০০ ইঞ্চি টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৪,৫০,০০০ টাকা। এছাড়াও টেলিভিশনের ডিটেলস জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।